অথবা তার চামড়া কুঁচকে যাচ্ছে, তার বগলে কোনো শক্ত গোটা দেখা দিচ্ছে, এরকম যদি কোনো লক্ষণ দেখা দেয়, ব্যথাহীন গোটা বা ব্যথাহীন চাকা, তখনই আমরা মেয়েদেরকে বলি আপনারা দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হন। কারণ আমাদের মেয়েরা অনেক সময় বোঝেন না, তারা অপেক্ষা করেন যে এটা ব্যথা করবে, এটা থেকে একটু কোনো সমস্যা হলে তারপর ডাক্তারের কাছে আসবে। সেটি সম্পূর্ণ ভুল। ব্রেস্টে যে কোনো রকম গোটা দেখা দিলে, যে কোনো রকম শক্ত চাকা দেখা দিলে, যেটা বড় হচ্ছে, যেটা ব্যথা করে না, তাদের অবশ্যই চিকিৎসককে দেখানো উচিত। এবং খুব সহজ কিছু পরীক্ষার মাধ্যমে এই রোগ ধরা সম্ভব হয়। এবং এই রোগ ধরার পরীক্ষা কিন্তু সারা Bangladesh এ বিভিন্ন জায়গায়, জেলা শহরে, উপজেলা লেভেলে, থানা লেভেলে অনেক সময় এটা করা যায়। সবসময় যে ঢাকায় এসে চিকিৎসা করতে হবে বা পরীক্ষা করতে হবে তা ঠিক না। এবং আমাদের মহিলা ডাক্তাররা, আমাদের ডাক্তাররা, সার্জনরা সারা Bangladesh এই কাজ করে যাচ্ছেন। সেজন্য শুধু দরকার সচেতনতা, মেয়েদের সচেতনতা, যে কোনো রকম সমস্যা হলে অবশ্যই ডাক্তারের কাছে আসবে এবং নিজের ব্রেস্টে কোনো গোটা দেখলে, অস্বাভাবিক পরিবর্তন দেখলে ডাক্তারের কাছে আসতে হবে। আর তাছাড়াও আমরা বলি যারা সুস্থ আছেন, যারা সামর্থ্যবান আছেন, তারা 40 বছর বয়সের পর থেকে প্রতি 2 বছরে একবার করে ব্রেস্টের একটা ম্যামোগ্রাম পরীক্ষা করিয়ে নেবেন। তাহলে খুব প্রাথমিক অবস্থায় ক্যান্সারও ধরা পড়া সম্ভব। যেই ক্যান্সারটা হয়তো হাতে পাওয়া যাচ্ছে না, সেই ক্যান্সারও কিন্তু ম্যামোগ্রাম পরীক্ষা করেও ধরা পড়া সম্ভব। যেরকম মানুষ হেলথ চেক আপ করে, বাৎসরিক অনেকে হেলথ চেক আপ করে, ঠিক একইভাবে 2 বছরে একবার 40 বছরের পর থেকে একটা ম্যামোগ্রাম করিয়ে নেওয়া প্রয়োজন মনে করি।
আসসালামু আলাইকুম সবাইকে। সর্বপ্রথমে আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম ও দুরূদ পেশ করে আমার বক্তব্য বলছি। একটা খুবই সুন্দর মহান একটা আয়োজন করা হয়েছে জামাত ইসলামের মহিলা বিভাগের পক্ষ থেকে। এটা আসলে খুবই সময় উপযোগী হয়েছে, কারণ Bangladesh এ ক্যান্সার তো আসলে বেশ শোনা যায়, প্রায়ই শোনা যায় ক্যান্সার, এবং মহিলাদের ক্যান্সারের মধ্যে আপনারা জানেন যে স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সারটাই সবচেয়ে বেশি হয়। যার জন্য এটার জন্য অ্যাওয়ারনেস বা মানুষের ভেতরে সাবধানতা তৈরি করাটা খুবই দরকার। এই উদ্দেশ্যে ওনারা এই উদ্যোগটা নিয়েছেন। এটা খুবই সুন্দর একটা উদ্যোগ।